হ্যালো বন্ধুরা, ইচ্ছে ছিল ভিডিও ক্লিপটা আমার ভিডিওর স্টার্টিংয়ে আমি অ্যাড করে দেবো, তারপরে ভাবলাম অন্যের ভিডিও ক্লিপ এইভাবে অ্যাড না করাই ভালো। অনেকেই দিয়েছে যদিও দেখেছি, তবুও মনে হলো যে না ঠিক আছে থাক, আমি নিজেই বলি। তোমরা নিশ্চয়ই খবরটা সবাই পেয়ে গেছো এতক্ষণে। আমি কালকে রাত্রিবেলায় দেখেছি, রাত্রিবেলায় দেখেছি মিন্স এফবিতে যাওয়ার সময় আমি এখন আর পাই না, বিশ্বাস করো, কারণ এমনিতে নিজেদের তো কাজকর্ম থাকে, তারপরে ওয়াইটিতেই কাজ করা, যখন থেকে একটু অ্যাক্টিভলি কাজ করছি তারপর থেকে সময় হয়ে ওঠে না। তো আমাকে তোমরা সত্যি খুব ভালোবাসো, তোমরাই আমাকে পাঠিয়েছো ভিডিও ধরে একদম মেসেঞ্জারে পাঠিয়েছো, ইভেন ভিডিওটা ডাউনলোড করেও পাঠিয়েছো, আমার কাছে রয়েছে ভিডিওটা, পাঠিয়ে বলেছে দিদি দেখো কি ঘটেছে। যাই হোক আমি দেখলাম, তারপরে কয়েকটা ভিডিও দেখেছি আমি রাত্রিবেলা, তখন বেশ অনেকটা রাত হয়ে গেছিলো, তখন প্রায় একটার কাছাকাছি বাজে, তখন তো আর ভিডিও করা সম্ভব নয়। তো দেখেছি আমি, ঠিক আছে সকালবেলা করবো। তো সকালবেলা যেটুকু আমার কাজকর্ম ছিল কমপ্লিট করে মেয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, এখনও প্রচুর কাজ, আজকে শুক্রবার করে আমাকে একটু বেরোতেও হবে, তো ভাবলাম তার আগে একটু ভিডিওটা দিয়ে নিই, আর এরপরে আমি আরেকটা ভিডিও দেবো, খুব এমার্জেন্সি সেই ভিডিওটা। তো সেই জন্য ভাবলাম তোমাদেরকে একটুখানি তোমাদেরকে জানাতে আসি যতটুকু আমি বুঝলাম বিষয়বস্তুটা নিয়ে। কালকে রাত থেকে অনেকগুলো ভিডিও তোমরা ওয়াইটিতে দেখে ফেলেছো, অনেকেই ভিডিও নামিয়ে দিয়েছে। বংরন, বংরনের বংরনকে নিয়ে ওর দিদি ওকে যেভাবে মেরেছে, শুধু দিদি নয়, দিদির সঙ্গে আমি দেখলাম ফ্যামিলি পার্সন না, মানে ওই দিদি রিলেটেড, মানে জামাইবাবু বোধহয় সম্ভবত ছিল, মারধর করছে, ওর এইসব জায়গা কেটে গেছে। এবং সেখানে জাস্ট বেশি বড় না ভিডিওটা, এক দেড় মিনিটের একটা ক্লিপ, ছোট্ট ক্লিপ যেটা ভাইরাল হয়েছে, আমি পরে এফবিতে গিয়ে দেখলাম, সেটা কালকে রাতেই গিয়ে দেখেছি, ভাইরাল হলো ভিডিওটা। সেখানে রন তার দিদিকে জিজ্ঞেস করছে যে বল বল তোর বর ঘুষ নিয়ে চাকরি পেয়েছে, পিএফে চাকরি করে। এবার দেখো পিএফটা না ওয়েস্ট বেঙ্গল মানে স্টেট গভর্নমেন্টও আছে, আবার সেন্ট্রাল গভর্নমেন্টও আছে। এবার আমি তোমাদের বলতে পারবো না এটা যে অ্যাকচুয়ালি উনি কোথায় আছেন, মানে কোন মানে কোন গভর্নমেন্টের আন্ডারে জবটা করেন সেটা জানি না, পিএফ রিলেটেড জব করেন এবং বলছেন যে বল ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তো। ও দিদি এগ্রি করলো, দিদি বুঝতে পারিনি যে তখন ও ক্যামেরা অন করে আছে, বলছে হ্যাঁ ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তো কি হয়েছে, অনেকেই তো ঘুষ দিয়ে চাকরি আর কি পায়। তারপরে রন বলল যে চিনে রাখুন, দেখে রাখুন, এই যে সেই লোকটি যে কিনা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে এবং এটা নিয়ে এখন অনেক কেস কামারিও হয়েছে, এইটুকু ক্লিয়ারলি বুঝতে পারলাম। এবং তার দিদি যখন বুঝতে পারলো যে এসে তখন ক্যামেরা করছে এবং এটা ভিডিওতে যেতে পারে, তখন তার দিদি তার উপরে আক্রোশের একটা ইয়ে নিয়ে ঝাঁপিয়ে পড়লো, ক্যামেরাটা নেওয়ার চেষ্টা করলো, তাকে মারধর করলো, রনকে মারলো এবং তার সাথে জামাইবাবু আছে। এবার আমার এখানে অনেকগুলো পয়েন্ট যেটা আমি আমার সেন্স দিয়ে বুঝতে পারলাম, আমি অনেকগুলো ভিডিও দেখলাম, সবাই সবার মতো করে সেই ভিডিওতে কথা বললো এবং বোঝালো, কিন্তু আমি যেটুকু বুঝলাম আমার সামান্য সেন্স দিয়ে, সেটা হলো এই হচ্ছে সেই দিদি। কয়েক মাস আগে যখন রন আর প্রীতির মধ্যে একটা মানে মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়েছিল, প্রীতি তার নিজের বাড়িতে এসেছিল, সেটা নিয়ে আমি দু একটা ভিডিও করেছিলাম, তোমরা সবাই অবগত, সবাই জানো ওই বিষয়টা। তখন কিন্তু যে কি কারণে ওদের ব্রেকআপ হয়ে গেল, কেন প্রীতি আবার তার বাপের বাড়িতে ফিরে আসলো, কারণ প্রীতির একটা ফেম আছে এবং সেটা যথেষ্ট যথেষ্ট একটা ব্রাইট ফেম আর কি প্রীতির। সেখানে দাঁড়িয়েও যথেষ্ট একটা ভালো আর্ন করে পার মান্থ। দেখতে পেয়েছো তো একটা নতুন চ্যানেলকে ও কয়েকদিনের মধ্যে কিভাবে তুলে দিয়েছে, কারণ ওর একটা সেই জায়গা, সেই যোগ্যতা আছে বলেই ও পেরেছে, তাই না? তাহলে যেই মেয়েটার মধ্যে সব কিছু আছে, বিশেষ করে অর্থ, যে মাস গেলে একটা হিউজ অ্যামাউন্ট আর্ন করে, তাকে নিয়ে তার শ্বশুর বাড়িতে প্রবলেম হওয়ার কথা না। যদিও আমরা এক্ষেত্রে জানি রন আর প্রীতির সোশ্যাল ম্যারেজ হয়নি, রেজিস্ট্রি হয়ে গেছে। রেজিস্ট্রি হয়ে যাওয়ার পর ওরা ওই বাড়িতে লিভিং আমি বলবো না, যেহেতু রেজিস্ট্রি হয়ে গেছে, সুতরাং রেজিস্ট্রি মানেই তো আইনত তারা ম্যারিড। তো সেখানে প্রীতি তার শ্বশুর বাড়িতেই থাকতো আর কি, কিন্তু সোশ্যাল ম্যারেজ হয়নি, আর সেই জন্য সে ম্যারেজের মতো শাখা পলা সিঁদুর এগুলো সে পরে না, যেহেতু সোশ্যাল ম্যারেজ হয় না। এর আগে একবার বিয়ে সব ঠিকঠাক হয়েও বিয়েটা হলো না, লাস্ট মুহূর্তে বিয়েটা ভেঙে গেল, আমরা সব দেখেছি। তারপরে আবার রিসেন্ট দেখছিলাম বিয়ের কেনাকাটা হচ্ছে, বিয়ের কেনাকাটা চলছে, ওদের নাকি বিয়ে। তো আমি ভেবেছিলাম হয়তো এই মাঘ ফাল্গুনেই হয়তো বিয়েটা হয়ে যাবে, কিন্তু এখনো পর্যন্ত দেখিনি। এখন যেটা আমি বুঝলাম, যতটুকু বুঝলাম, বিয়েটা হচ্ছে না, বিয়ের ডেট ফাইনাল হচ্ছে, বিয়ের সব ঠিকঠাক হচ্ছে, তাও বিয়েটা হচ্ছে না। যখন প্রীতি আর রনের মধ্যে ব্রেকআপ হয়ে যায়, মানে মিসআন্ডারস্ট্যান্ডিং চলে, ও যখন বাড়িতে চলে আসে, তখন আমরা এই দিদিকে অনেক কিছু বলতে রেখেছিলাম, তাই না? এবং এই দিদির কমেন্ট সেকশানে রনের দিদি আর প্রীতির দিদির একটা ঠান্ডা লড়াই দেখেছিলাম কমেন্টসের মাধ্যমে, আমরা সবাই সেটা কিন্তু নোটিস করেছি। দিদি এসে একটা সময় ভুলভাল উল্টোপাল্টা কথা বলেছিল, তারপরে কদিন পরেই আবার এসে ক্ষমাও চেয়েছিল, না এটা এইভাবে বলতে চাইনি, এই না সেই না। এবং সেখান থেকেও আমরা বুঝতে পেরেছিলাম, এটা বেরিয়ে এসেছিল যে রন নাকি দিদির ওই বলা কথাগুলোকে এগ্রি করতে পারেনি, কারণ দিদি উল্টোপাল্টা বেফাস কথা বলেছে, এবং রনের প্রেশারে পরে দিদি এসে ক্ষমা চেয়েছে যে না এটা ঠিক বলিনি, আমি এইভাবে বলতে চাইনি। তারপর থেকে আজকে তিন মাস ওর দিদির চ্যানেলে কিন্তু কোনো ভিডিও আসে না, কারণ উনি নিজের স্বরূপটা অলরেডি দেখিয়ে ফেলেছে, ভিউয়ার্সদের দেখে নিয়েছে, কারণ এখানে ওয়াইটিতে তো ভিউয়ার্সদের নিয়েই কাজ, তাই না? যার কারণে হয়তো উনি ভেবেছেন যে আমি এখন ভিডিও দিলে মানুষ আমাকে কমেন্ট সেকশনে আজে বাজে কথা বলবে, সেই কারণে লজ্জায় হয়তো উনি আর ভিডিও দিতে পারেননি, এটা আমার মনে হয়েছে। তো যাই হোক, যার কারণে ভিডিও দেয়নি। তারপরে রন প্রীতির মধ্যে আবার সমস্তটা প্যাচ আপ হয়ে যায়, ওরা নিজেদের মধ্যে ঠিক করে নেয়। কিন্তু তারপর থেকে প্রীতি আর তার শ্বশুর বাড়িতে গিয়ে থাকে না, ও ব্যারাকপুরে ঘর ঘরে নিয়েছে, সেখানে থাকে। ওর দিদি, দিদির সাথে, দিদি যে ঘরে থাকে ওইভাবেই থাকে, ও ওই বাড়িতে বা ওর নিজস্ব বাপের বাড়িতে, গ্রামের যে বাড়ি সেখানে থাকে। ওকে শ্বশুর বাড়িতে আর প্রীতিকে যেতে দেখিনি। তো কদিন আগে দেখলাম ওরা রন আর প্রীতি সিকিম থেকে ঘুরে এলো, সেটাও আমরা জানি। এবার কালকে হঠাৎ করে যে ভিডিওটা এলো, কালকে যে ভিডিওটা এলো এবং সেই ভিডিওটাতে রনকে যেভাবে মারা হচ্ছে, মানে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, যতটুকু বোঝা গেল এটার মিনিংটা এটাই দাঁড়ালো আজকে দিদির বলতে পারো প্রতিহিংসা, মানে ভাই কেন ভালো থাকবে, ভাই ভালো আছে। আজকে এই ভাইকে বা দিদিকে, মানে টোটাল রনের ফ্যামিলিটাকে কিন্তু মানুষ চিনেছে প্রীতির কারণে। প্রীতি কিন্তু অলরেডি নিজের একটা পরিচিতি নিয়েই রনের কাছে গেছিল, রনের কাছে যাওয়ার পর কিন্তু প্রীতির পরিচয় আসেনি। সেখানে দাঁড়িয়ে আজকে প্রীতি আর্ন করছে, রন ভালো, রনের ইনস্টাগ্রাম বলো, এফবি বলো, ওয়াইটি বলো, ভালো একটা ফেম আছে, ভালো আর্নিং আসছে, একটা বিজনেস শুরু করেছে, সেটাও মনে হয় মোটামুটি ভালোই, একটা ডানকুনিতে ফ্ল্যাট নিয়েছে, ওরাই বলেছিল, রনই দেখিয়েছিল ফ্ল্যাটটা নিয়েছে। তো ওভারঅল সব দিক থেকেই তো ওরা গুছিয়ে নিয়েছে এবং রনের বাড়িটাও একদম পুরো মনের মতো করে তৈরি করে নিয়েছে, কারণ ওরা সেটেল হবে বলে। কিন্তু সেটেল হতে পারছে না, আর সেটেল হতে পারছে না আমার যতটুকু মনে হচ্ছে মাঝখানে বাদ সেধেছে এই দিদি, বুঝতে পেরেছো? এই দিদির কারণেই ওদের বারবার বিয়েটা ঠিক হয়ে গিয়েও ওরা কিন্তু একসঙ্গে থাকতে পারছে না। এতদিনের একটা রিলেশন, বিয়ে তো করা উচিত, রেজিস্ট্রি হয়ে গেছে তিন বছর আগে, অথচ এখন ওরা সেটেল হতে পারছে না। এর মাঝখানে বাদ সাজছে আমার মনে হচ্ছে এই দিদি আর জামাইবাবু। এই দিদি আর জামাইবাবুর কারণেই ওরা কিন্তু সেটেল হতে পারছে না। তার কারণটা কালকে ভিডিওতে স্পষ্ট হয়ে গেল। সেই রাগটা, সেই ক্ষোভটা থেকে বাধ্য হয়ে ভাই ভিডিওটা করলো এবং বলল চিনে রাখো আমাকে মেরেছে এবং এর আগেও আমাকে মেরেছে। কেন? একটা এত বড় ছেলে, আজকে যথেষ্ট বড়, আজকে সোশ্যাল ম্যারেজ না হলেও সে ম্যারেড, তারপরেও তারপরেও সেই ভাইটির গায়ে হাত তুলছে তার দিদি। হ্যাঁ, বাবা মা দিদিরা ভাই বোন অন্যায় করলে তার বয়স লাগে না, মারতেই পারে, মারতে তো, কিন্তু ওইভাবে না, ওইভাবে না যে এখানে কেটে গেছে ওইভাবে, এটাকে নির্যাতন করা বলে, এক ধরনের ভায়োলেন্স, তাই না? ও চাইলে একটা স্টেপ নিতে পারে, কিন্তু হয়তো কোথাও গিয়ে আটকে যাবে দিদি জামাইবাবু, তাই না? আর এই যে জামাইবাবুটি, যে জামাইবাবুটি দাঁড়িয়ে দাঁড়িয়ে বিষয়টা উপভোগ করছে এবং তার শালাটিকে মারতে, মানে মারার জন্য অন্যকে ইনফ্লুয়েন্স করছে বা নিজেও মারছে, ওটা পুরো স্পষ্ট হলো না যে উনিও মারছেন কি না, কিন্তু ওনার স্ত্রী মারছেন। অন্য কোনো ক্ষেত্রে হলে কি করে জামাইবাবুরা বিষয়টাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, কন্ট্রোল করার চেষ্টা করে। এই ক্ষেত্রে সেটা হচ্ছে না কেন? ভেতরের গল্পটা কি? কেন এরা পারিবারিক কেচ্ছা, এটাকে কেচ্ছাই বলবো, কেচ্ছা ছাড়া তো অন্য কিছু না, পারিবারিক কেচ্ছা অন ক্যামেরা আনছে? কিসের জ্বালায়, কিসের কষ্টে আজকে রন বাধ্য হলো, যেটা আগে কখনো করেনি, আজকে অন ক্যামেরা আনতে বাধ্য হলো কেন? কি আক্রোশ এই দিদি আর জামাইবাবু? দিদি জামাইবাবু কি চাইছে? কেন তার ভাইকে সেটেল হতে দিচ্ছে না দিদি? কিসের প্রয়োজনে, মানে কি চাইছে, ঠিক কোনটা চাইছে, সেটেল হলে কি ভাবছে? কারণ সে তো দিব্যি সংসার করছে একজনের সঙ্গে, দুটো ছেলে দুই সন্তানের মা, সে নিজের মতো করে দিব্যি সংসার করছে। তার মানে আমরা যে কথাগুলো বলি না যে রিল আর রিয়েল দুটো সম্পূর্ণ আলাদা, বুঝতে পেরেছে তো? আজকে ওদের ভিডিওতে যতই দেখা যাক যে ভাইয়ের বউ ননদ, তাদের বন্ডিং ভীষণ মিষ্টি, ভীষণ ভালো, অ্যাকচুয়ালি সেটা নয়, এটা স্পষ্ট। ওটা জাস্ট কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট তৈরি করে দেখানো হয় আমাদের সামনে দর্শককে আকর্ষিত করার জন্য, এর চাইতে বেশি কিচ্ছু নয়। বাস্তব জীবনটা সম্পূর্ণ আলাদা বন্ধুরা, বাস্তব জীবনটা সম্পূর্ণ আলাদা। সেটার জন্যই আজকে দেখো পরিস্থিতিটা কোথায় এসে দাঁড়িয়েছে। আজকে ফ্যামিলির ভেতরের একটা জিনিস, একটা একদম ভেতরের মানে যেটা বলা উচিতই নয়, সেই জিনিসটাকে আজকে অন ক্যামেরা পাবলিশ করছে, বুঝতে পারছো তো? অন ক্যামেরা পাবলিশ করছে। তারপরে তার জামাইবাবু ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, এটাও আজকে এসে বলতে বাধ্য হচ্ছে অন ক্যামেরা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে। কেন, কি কারণে? এবং সেটা রিলেটেড নাকি কেস কামারিও হচ্ছে। যাই হোক, ওটা তাদের পার্সোনাল ম্যাটার, সেখানে এখন আর পার্সোনাল বলবো না, কারণ এটা পাবলিক অলরেডি নিয়ে ফেলেছে আর এরাই পাবলিক করেছে, সুতরাং এটাকে পার্সোনাল বলাটা উচিত না। তবুও তার জব রিলেটেড যেহেতু, আমি ওদিকে যাবো না। কিন্তু আমার একটাই প্রশ্ন, ঘুষ দিয়ে চাকরি পেয়েছে দিদি, সেটাকে এগ্রি করছে আর বলছে হ্যাঁ অনেকেই পায়, অনেকেই পায়। তবে এখানে একটা কথা আমার মাথায় আসছে, সেটা হলো হ্যাঁ অনেকে পায়, সেটা বেআইনি, আইনি নয়। কি বন্ধুরা, ঠিক বললাম? কারণ যেটাকে তা ঘুষ দিয়ে সে যে পজিশনে চাকরিটা করছে, সেই পজিশনটা হয়তো একজন যোগ্য কোনো ক্যান্ডিডেটের ছিল, তার হয়তো ঘুষ দেওয়ার ক্ষমতা ছিল না, বা তার মাথার ওপরে কাকে ঘুষ দেবে সেই লোকটা ছিল না, তাই জন্য সে হোল লাইফ বঞ্চিত হয়ে গেল ওই পজিশনটা থেকে। একটা চাকরি কত কষ্ট করে, কত পরিশ্রম দিয়ে, কত মেধা দিয়ে অর্জন করতে হয়, সেটা যারা করে করেছে, যারা কষ্ট করে ওই জায়গায় গেছে, একমাত্র তারাই বোঝে। ঘুষ দিয়ে চাকরির জন্য কোয়ালিফিকেশান খুব একটা লাগে বলে আমার মনে হয় না। এটা আমার পার্সোনাল মতামত, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, এই বিষয়ে আমি যাবো না। জানলাটা আবারও হাওয়ার জন্য জানলাটা বারবার মানে বন্ধ হয়ে যাচ্ছে।
এটুকুই আমি বলতে এসেছিলাম। আর ভাই, এত বড় ভাই, তার গায়ে হাত তুলছে, তাকে মারছে দিদি। ভেতরে কি ঘটেছে পুরোটা ক্লিয়ার এখানে বোঝা না গেলেও এটুকু ক্লিয়ার বোঝা গেছে যে ভাইটির ওপর এই দিদিটি প্রায়শই এরকম কোনো কিছু করে, মানে তাকে একটা প্রেশার দেওয়ার চেষ্টা চলছে। কিসের প্রেশার দেওয়ার চেষ্টা চলছে? সে কি আবার নতুনভাবে সেটেল হওয়ার চেষ্টা করছে, বিয়ে করার কথা ভাবছে, সেটাতে এরা বিরোধিতা করছে? যদি বিরোধিতা করে থাকে কেন ভাইকে জীবনে সেটেল হওয়ার সুযোগটা দেওয়া যাচ্ছে না, মানে দিতে চাইছে না কেন? আমরাও দিদি, আমারও ভাই আছে, তাই বলে এই ধরনের, হ্যাঁ ননদিনী রায়বাগিনী, এটা শুনেছি, এটা শুনেছি, শুনে এসেছি, ননদিনী রায়বাগিনী, কিন্তু সব ননদিনী আবার খারাপ হয় না। আরে ভাই বোন একই রক্ত, একই জিন, ভাই বোন একই বাবা মা, সেখানে দাঁড়িয়ে দিদির যদি অধিকার থাকে নিজের জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার, ভাইয়ের কেন থাকবে না? আজকে ভাই তিন বছর ধরে রেজিস্ট্রি করে তাদের বিয়েটা ঝুলে আছে, বিয়েটা হতে পারছে না, সামাজিক বিয়ে যেটাকে বলে সেটা হতে পারছে না। আজকে বাড়ির লোকজনের ইনিশিয়েটিভ নিয়ে তাদের বিয়েটাকে করিয়ে দেবে, তাই না? সেখানে বারবার ডেট ফাইনাল হয়েও বিয়ে ক্যান্সেল হচ্ছে, বারবার আমরা দেখেছি। কেন? মানুষের একবার সমস্যা আসতে পারে, বারবার নয়। কি কারণে, কি কারণে? আর দিদির এত প্রতিহিংসা কেন যে ভাইকে এভাবে মারছে? জামাইবাবুর এত প্রতিহিংসা কেন? তাহলে কি রনের সাকসেস ওদের প্রতিহিংসা? এটা আমার মনে আসলো তাদের ভিডিওটা দেখে। ওরা কি রন পৃথির সাকসেসটাকে মেনে নিতে পারছে না? এই জায়গাটাতে কি ওদের জ্বলন হচ্ছে যে আজকে দুজনে এস্টাবলিশড, দুজনে ভালো আছে, যথেষ্ট আর্ন আছে, যথেষ্ট ভালো থাকবে, এই জায়গাটাই মেনে নিতে পারছে না বলে কি ওদেরকে আলাদা করার চেষ্টা চলছে? আমরা যখন রন প্রীতির মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল তখন কিন্তু একটা ঘটনা সামনে এসেছিল, ভীষণ হাইলাইট হয়েছিল, সেটা হলো প্রীতির যে এক্স ছিল তার সঙ্গে রনের দিদির কানেকশনটা ভালো। কেন উনি এরকম করছেন? কেন ভাইয়ের লাইফটাকে নষ্ট করতে চাইছেন? নিজেরই তো ভাই, সত্য নয়, তাহলে নিজের ভাইয়ের লাইফটাকে হেল করতে কেন উঠে পড়ে লেগেছেন? কেন নিজের ভাইয়ের লাইফটাকে সেটেল হতে দিচ্ছেন না, বারবার বাদ সাজছেন কেন? ওদের দুজনের মধ্যে তৃতীয় ব্যক্তি হিসাবে উঠে এসে ওই দুজনের সম্পর্কটাকে নষ্ট করার চেষ্টা করছে। কোন কার্যকলাপ চরিতার্থ করার জন্য এই কাজটা করছে রনের দিদি? তারপরে আবার এসে কত মিনমিন করে ভদ্র ভাষায় এখানে কথা বলে, তাই না? আজকে তার স্বরূপটা এখানেই বোঝা গেল। কোন পরিস্থিতিতে এসে একজন ভাই বাধ্য হয় এই কথাগুলো অন ক্যামেরা তুলে ধরতে, কোন পরিস্থিতিতে এসে? কারণ প্রত্যেকে না আগে নিজেদের পরিবারের মান সম্মানের কথা ভাবে। আজকে রন আর পৃথির যখন মিসআন্ডারস্ট্যান্ডিং হয় তখনও কিন্তু ওদের মুখ থেকে আজও পর্যন্ত ক্লিয়ারলি ওরা কেউ বলেনি কি ছিল সেই রিজন, ফ্যামিলিগত কারণ শুধু বলেছিল, কি রিজন ছিল তখনও কিন্তু ওরা এসে এরকম অন ক্যামেরা বলেনি।
আজকে কেন রন বলতে বাধ্য হলো তার দিদির স্বরূপটা কেন এখানে তুলে ধরলো? তার মানে ভিলেনের ক্যারেক্টারটা সেই প্লে করছে। সত্যি ননদিনী রায়বাগিনী, ননদিনী রায়বাগিনী ভাইয়ের দিকটা তো অ্যাটলিস্ট ভাববে, সেটাও ভাবছে না। ভাই হাতের বাইরে বেরিয়ে যাবে এটাই ভাবছে, বিয়ে হলে ভাই হাতের বাইরে বেরিয়ে যাবে। আজকে ভাইকে মোল্ড করে যা যা করা যায় সেদিন সম্ভব নয়, এটাই কি মনে হচ্ছে? এটা মনে হওয়াটা যদি মনে হয়ে থাকে তাহলে আজকে তিনিও একজনের স্ত্রী, তারও নিশ্চয়ই দিদি বোন আছে, তারাও কি সেটাই মনে করেছিল? নিজেকে সেই জায়গায় বসিয়ে প্রত্যেকটা প্রশ্ন করা উচিত, তারপরে আমার যেটা আমি মনে করি অন্যকে প্রশ্নগুলো করা দরকার। আমি যখন অন্যকে একটা প্রশ্ন করতে যাবো আগে নিজেকে ওই জায়গাটায় বসাবো, তারপরে করব। কারণ প্রত্যেকটা মানুষের জীবনের না এই জিনিসগুলো সেম পর্যায়ে আসে প্রত্যেকটা মানুষের। তাহলে আমি যেটা ফেস করে এসেছি, ফেস করছি, তাহলে অন্য কাউকে সেটা নিয়ে আমি বাধা দেবো কেন? এই রাইটস কারণ নেই। আর আজকে যেটা হলো অন ক্যামেরা, প্রত্যেকটা মানুষ এখানে ছোট হয়ে গেল, পরিবারটা আরো নিচে নেমে গেল। এটা নিয়ে কত ট্রোল হবে, কত রোস্ট হবে, কত কন্ট্রোভার্সি হবে, অলরেডি তো হচ্ছে, হয়ে গেছে। সবাই কিন্তু আমার মতো করে আমার মতো ভাষায় করবে না, এক একজন এক এক রকম করে করবে। এগুলো বোধহয় ভালো হলো না, এটাই। কারণ একজন দিদি সে তো মা, তাই না? আমাদের কাছে ভাইয়েরা আমাদের সন্তান সমতুল্য, আমরা দিদি। তাহলে সেখানে মা হয়ে আজকে এরকম একটা নেগেটিভ ক্যারেক্টার তাকে কেন প্লে করতে হচ্ছে, এটাই প্রশ্ন, অনেক প্রশ্ন। যাই হোক বন্ধুরা, চলো আরো অনেক কিছু হয়তো সামনে আসবে, দেখা যাবে, বোঝা যাবে, আবার নাও আসতে পারে। কারণ ওই মুহূর্তে ওর রনের মানসিক পরিস্থিতি এরকম ছিল, বাধ্য হয়েছিল এটা অন ক্যামেরা হয়তো পাবলিশ করতে। এরপরে হয়তো নাও করতে পারে, আবার আরও এর থেকে বেশি কিছু আসতে পারে। যাই হোক, তোমাদের মতামত তোমরা জানিও, আমার যেটুকু মনে হলো আমি সেটুকু ক্লিয়ার করলাম। আর এরপরে আমার একটা ভিডিও আসবে, খুব ভালো একটা ভিডিও আসবে, প্লিজ ভিডিওটার সঙ্গে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।